তাহলে মুশফিকুর রহিম এখন ভাসছেন প্রশংসায়। হ্যাঁ দর্শক, আপনারা সত্য কথাটাই শুনছেন। মুশফিকুর রহিমকে প্রশংসায় ভাসাচ্ছেন কে? চলুন জানি। হাথুরু সিং মুশফিকুর রহিমকে প্রশংসায় ভাসিয়েছেন এবং মুশফিকুর রহিমকে প্রশংসায় ভাসানোর একটা অনেক বড় একটা কারণ রয়েছে, যে কারণটা যদি আপনারা জানেন তাহলে আপনারা সবাই চমকে উঠবেন। মনে করুন সচিন টেন্ডুলকার হচ্ছে Cricket বিশ্বের এক অন্যরকম একটা নাম, তার সাথে যদি মুশফিকুর রহিমকে তুলনা করা হয় এটা কিন্তু মুশফিকুর রহিমের জন্য অনেক বড় একটা পাওয়া থাকবে। কিন্তু হাথুরু সিং এর চোখে মুশফিকুর রহিমের সাথে হাথুরু সিং তুলনা করেছেন সচিন টেন্ডুলকারকে, যেটা আসলে মুশফিকুর রহিমের জন্য আরো অনেক বড় একটা পাওয়া। চলুন পুরো ঘটনাটা আপনাদের মাঝে বিচার বিশ্লেষণ করি। মুশফিক বাংলাদেশ Cricket এর কিংবদন্তি আর সচিন টেন্ডুলকার Cricket ইতিহাসের কিংবদন্তি। স্বাভাবিকভাবেই এ দুজনের মধ্যে তুলনায় মানদণ্ডটি সবসময় হবেন টেন্ডুলকারের। যেমন ধরুন, কেউ বলতেই পারেন মুশফিকের ওই শটটি টেন্ডুলকারের মতো কিংবা অমুক ডিফেন্সই টেন্ডুলকারের মতো, কিন্তু কেউ যদি উল্টো বলেন অমুক বিষয়ে টেন্ডুলকার মুশফিকের মতো কিংবা তার কাছাকাছি, তাহলে শুনতে কেমন লাগবে? চেন্নাইয়ে আজ সংবাদ সম্মেলনে বাংলাদেশ কোচ চন্ডিকা হাথুরুসিংহে ঠিক এমন এক কথাই বলেছেন মুশফিককে নিয়ে। তার মতে মুশফিক খুবই বিচক্ষণ একজন প্লেয়ার। তিনি বলেন, প্রতিটি সিরিজের আগে তো বটেই, সামনে কোনো খেলা না থাকলে মুশফিক সবসময় যেভাবে নিজেকে প্রস্তুত করেন, অনুশীলনে যতটা ঘাম ঝরান, Cricket এর বিভিন্ন সংস্করণের জন্য যেভাবে নিজেকে গড়ে পিঠে তৈরি করেন, সেসব বাংলাদেশ Cricket এর তরুণদের জন্য দৃষ্টান্ত। শুধু কি তাই, মুশফিকের একদিনের প্রস্তুতি নিয়েই আস্ত একটি অধ্যায়ের গল্প লিখে ফেলা সম্ভব। কোচ হিসেবে হাথুরুসিংহে এই মুশফিককে প্রতিদিনই দেখেছেন এবং সম্ভবত সবচেয়ে কাছ থেকে দেখেছেন, আর সে কারণেই ভারতের মাটিতে বসে ভারতীয় Cricket এর ঈশ্বর এর সঙ্গে তুলনা টানার সাহস পেলেন বাংলাদেশ কোচ। হাথুরু সিং বলেছেন যে মুশফিক যেভাবে প্রস্তুতি নেয় এইটা এতটাই ভালো যে বলার কোনো ভাষা নেই। তার মতো কাউকে আমি আর কখনো দেখিনি এভাবে প্রস্তুতি নিতে। সম্ভবত সচিন টেন্ডুলকার তার মতো ছিলেন কিংবা তার কাছাকাছি ছিলেন। মুশফিক এমনই এক ক্রিকেটার, সে অন্যরকম একটা পেশাদার খেলোয়াড়।
টেস্টে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান মুশফিকের। নব্বই টেস্টে একশো ছেষট্টি ইনিংসে উনচল্লিশ দশমিক শূন্য এক গড়ে করেছেন পাঁচ হাজার আটশো বিরানব্বই রান। অর্থাৎ আর একশো আট রান করলেই বাংলাদেশের প্রথম খেলোয়াড় হিসেবে টেস্টে ছয় হাজার রান পূরণ করবেন মুশফিক। চেন্নাইয়ে উনিশ সেপ্টেম্বর শুরু ভারতের বিপক্ষে দুই টেস্টের সিরিজে এবং সাতাইশ সেপ্টেম্বর যে টেস্টটা হবে সেই টেস্টে মুশফিকুর রহিম চাইলেই কিন্তু করে ফেলতে পারবেন ছয় হাজার রানের মাইল ফলকটা পার করতে। দর্শক, আপনাদের মতামত কি সেটি অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। হাতুরু সিংয়ের এই বক্তব্যতে আপনারা কি ভাবছেন সেটিও আমাদের কমেন্টস করে জানাবেন। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।